মহালয়া কি এবং কেন পালন করা হয়? শারদীয়া দুর্গোৎসবের সূচনা পূর্ব মুহূর্তেই মহালয়া। এদিন থেকেই শুরু হয় দেবীপক্ষ আর শেষ হয় pitripaksha. pitripaksha হলো সেই সময় যখন আমরা আমাদের পূর্বপুরুষদের শ্রাদ্ধ, পিণ্ডদান ও তর্পণ করি। বিশ্বাস করা হয় এই সময়ে পিতৃপুরুষেরা আমাদের আশীর্বাদ করতে মর্তে আগমন করেন। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হয় মহালয়ার দিনে। মহালয়ার সঙ্গে জড়িয়ে আছে এক চিরন্তন কাহিনী। মহিষাসুর নামক অসুর পৃথিবী, দেবলোক সব দখল করে ফেলেছিল। তখন দেবতারা মহাশক্তির কাছে প্রার্থনা করেন। সেই প্রার্থনার ফলেই মহামায়া মা দুর্গার আবির্ভাব ঘটে। দেবীর হাতে মহিষাসুর বধ হয়। তাই মহালয়ার দিন থেকেই শুরু হয় মায়ের আগমনী বার্তা। মহালয়ার বিশেষ গুরুত্ব কী? ভোরবেলা চণ্ডীপাঠ আর বজ্রকণ্ঠ birendra krishna vadra এর কণ্ঠে মহিষাসুরমর্দিনী শোনা, এটাই বাঙালির শারদ উৎসবের অমোঘ ঐতিহ্য। এদিন বহু মানুষ গঙ্গায় তর্পণ করে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করেন। মহালয়া মানেই আসছে মা, maa durga আসছেন, আনন্দের রেশ ছড়িয়ে পড়ছে চারিদিকে। মহালয়ার সার কথা কী? মহালয়া হলো পিতৃপক্ষের বিদায়, দেবীপক্ষের সূচনা, মা দুর্গার আবাহন। এই দিনে আমরা পূর্বপুরুষকে স্মরণ করি, আবার শক্তির আরাধনা শুরু করি। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের কাছে আশীর্বাদের মতো। ভুলবেন না, এখনই চাপুন সাবস্ক্রাইব বাটন। পরের দারুণ ভিডিও মিস করতে চাইবেন না নিশ্চয়ই, তাই এখনই সাবস্ক্রাইব করুন। একটা ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য বড় শক্তি। সাথে থাকুন, পাশে থাকুন।